আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি দারাজ অ্যাপে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি ওয়েবসাইট দিয়েও করতে পারেন অথবা আপনি গুগল প্লে স্টোর থেকে দারাজ যে অ্যাপসটি রয়েছে সেটি ইনস্টল করেও অ্যাকাউন্ট খুলতে পারেন। তো প্রথমে আপনি অ্যাপসে ভিতরে ঢুকবেন। তো ঢোকার পর কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন যে অ্যাকাউন্ট নামে অপশন রয়েছে, এই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন যে সাইন আপ নামে অপশন রয়েছে, এই সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন যে গুগলের একটি চিহ্ন রয়েছে, এই গুগলের চিহ্নতে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাগ্রি দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখানে আপনার ফোনে যে জিমেলগুলো লগ ইন করা রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনি আপনার জিমেলটি সেট করে দিবেন, সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন যে আপনার সামনে এরকম একটি পেজ শো করছে, অর্থাৎ এখানে দেখতেছেন যে রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাচ্ছে, অর্থাৎ আপনার যে দারাজের অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আপনি যদি থ্রি ডট লাইনে ক্লিক করেন, থ্রি ডট লাইনে ক্লিক করলে অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে কিন্তু আপনি দেখতে পারবেন। তো অ্যাকাউন্ট ইনফরমেশনে যদি ক্লিক করেন, তো ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে আপনার কিন্তু নাম, এখানে আপনার পাসওয়ার্ড, আপনি চাইলে পাসওয়ার্ড একটি সেট করে দিতে পারেন, অথবা পাসওয়ার্ড এখানে দেখতে পাবেন যে আপনার ইমেলটি আগে ভেরিফাই করা লাগবে, ভেরিফাই করার পর এখানে আপনি পাসওয়ার্ড সেট করতে পারবেন। এখান থেকে আপনি চাইলে আপনার মোবাইল নাম্বার অ্যাড করে নিতে পারেন, এখান থেকে আপনার জন্ম তারিখ, জেন্ডার, এগুলো কিন্তু আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারেন। তো আবার ব্যাকে চলে গেলে এখানে দেখতে পাবেন যে অ্যাড্রেস, এখানে আপনার অ্যাড্রেস যে রয়েছে এখান থেকে আপনি কিন্তু আপনার অ্যাড্রেসটা আপনি সিলেক্ট করে নিতে পারেন। তাহলে কিন্তু আপনি যখন অর্ডার করবেন তখন আপনাকে বারবার আর অ্যাড্রেসটা সিলেক্ট করতে হবে না। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে দারাজের একটা অ্যাকাউন্ট খুলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।